আজকে আমরা করতে চলেছি lone wolf tournament খেলে এক হাজার পঞ্চাশ টাকা ইনকাম করব, আর সেই ইনকামটা দিয়ে আমরা নতুন কিছু করতে চলেছি যে তো তোমরা পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। বাট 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 ভিডিওটা শুরু করার আগে আমার একটা কথা বলার ছিল যে আমার এই ইউটিউব চ্যানেলটা একেবারে নতুন, যে আগের ইউটিউব চ্যানেল ছিল সেই ইউটিউব চ্যানেলটা একটা সমস্যার কারণে সেই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তো যেহেতু এই ইউটিউব চ্যানেলটা নতুন খুলছি তার কারণে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো যাই হোক, এত কথা না বাড়িয়ে এই ভিডিওতে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা অলরেডি মেসেজ চলে আসলাম। মেসেজ চলে আসার পরে দেখি আমার টিমমেট একজনকে ডাউন করে দিল। ডাউন করার পরে আর এক একজন, আর আমরা দুইজন আছি। এই এনিমিটা যদি এখন মারতে পারি তাহলে আমরা একটা রাউন্ড নিয়ে নিব। কিন্তু গাইস এই এনিমিটাকে আমি ডেজার্ট টিকল দিয়ে এত হেডশট মারার ট্রাই করলাম, কোনো হেডশটই লাগলো না। বুঝলাম না আমার খেলা কি আগের থেকে করে খারাপ হয়ে গেছে নাকি। তো সেই এনিমিটাকে আমাকে অনেকগুলো ড্যামেজ দিছে, তার কারণে আমি একটা খাবার নিয়ে আমি মেডকিট করে আবার রাশ করা শুরু করে দিলাম। তারপরে দেখি হেডশট খেয়ে গেছে সেই এনিমিটা। তো আমরা কিন্তু অলরেডি এক রাউন্ড নিয়ে নিলাম। তারপরে গেছে আমরা আবার পরের রাউন্ডে চলে আসলাম। পরে আমি একটু লক্ষ্য করে দেখি আমার টিমমেট একজনকে ডাউন করে দিছে আগের মতোই। তো এখন আর একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারটা আমি মারতেই হবে। আমি একটা কিল করছি আর হে একটা কিল করছে, আর এটা নিয়ে সে দুইটা কিল করছে। তো আমি কিছু ভালো খেলা লাগবো, শুধু সে মারলে তো হইব না, ঠিক আছে। তো সে এনিমিটা একটা করে মানে ধরে ক্র্যাকটা দিয়ে সে পালিয়ে গেল। পরে আমি ভাবছি যে এই জায়গা এই সাইডে দিয়ে আসবো, কিন্তু দেখি সে লুকিয়েছিল মনে হয়। তারপর পিছন দিয়ে আসলো, পরে আমি হেডশট মারার ট্রাই করলাম, দেখি হেডশট লাগতেছে না। পরে সে ষাট ড্যামেজ খেয়ে গেল, গিয়ে দেখি আবার পালাই গেছে। তো আবার সামনে দিয়ে আমি আসলাম, আসার পরে দেখি কি পাইতেছি না। তারপরে সে ঘোলাল মেরে দিল আমার মানে মারার আগে। তারপরে বলতেছে ওরা বোর্ড ড্যামেজ মেরে দেবো, কিন্তু আমার শট একটা লাগছিল, ওই এনিমিটা আমার কিলটা চুরি করে নিয়ে গেল। সো গাইস কিছু করার নাই, তো আমরা দুই রাউন্ড নিয়ে আসলাম আবারও। গাইস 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 আমি পরের রাউন্ডে একটা প্ল্যান করছি যে ফানি বোম মেরে তাকে ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে নিব, কিন্তু না না না, আমার আগে আমার ওই টিমমেটটা আমার কিলটাই চুরি করে নিল, এটা কোনো কথা। তারপরে আমি একটু ড্যামেজ করেছিলাম, তারপরে আমি একটা মেডকিট মেরে ওই একটা মানে কানা হয়ে যায় যে সেই বোমটা মেরে দিলাম, কোনো কোনো কাজও হইলো না। তারপর আমরা দুজন একসাথে রাশ করা শুরু করে দিলাম। তারপর আমি হঠাৎ দেখলাম যে এনিমিটা পিছন দিয়ে গেল। পরে ওকে আমি হেডশট দিয়ে মারা মানে মারাত্মক লেভেলের একটা হেডশট দিয়ে মানে তিনটা রাউন্ড নিয়ে আসলাম। তো গাইস আমরা কি পারবো এই ম্যাচটি ভুয়া করতে? আর যদি এই ম্যাচটি ভুয়া করতে পারি তাহলে আমি পঁচাত্তর টাকা পেয়ে যাব, ঠিক আছে। আর হ্যাঁ গাইস একটা কথা যে আমার এই ফোনটার ডিভাইস যে এতটাই খারাপ, মানে আমি গেম প্লে করতে পারতাছি না শুধু ল্যাগ দেওয়ার কারণে, তোমরা ভিডিওতে দেখতে পারতাছো। তো আমার একটা স্বপ্ন যে আমি একটা আইকো নিব, আইকো নিয়ে ভালো গেম প্লে ভিডিও দিব তোমাদেরকে। তো কিছু করার নাই গাইস, আইডিতে যে ভিউ পড়তাছে মানে বলার বাহিরে।
তো যদি এভাবে ভিউ পড়ে তাহলে আমার আর স্বপ্নটা মনে হয় জীবনে পূরণ হবে না। তো তোমাদের কাছে একটা আবদার হলো যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দাও। আর এই ভিডিওতে যদি একশো লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমাদের ভিতরে একজনকে মান্থলি গিভওয়ে করে দিব। গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা অলরেডি চার রাউন্ড নিয়ে গেলাম, তার ওই এনিমিগুলা কিন্তু একটা রাউন্ড নিতে পারি না যে আমরা এতটাই ভালো খেলছি, মানে বলার বাইরে। আমার থেকে মনে হইতেছে আমরা এই ম্যাচটা কিন্তু ইজিলি ভুইয়া করতে পারবো আর আমাদের পঁচাত্তর টাকা কিন্তু এমনিতে প্রফিট করতে পারবো। তো আমরা কিন্তু অলরেডি লাস্ট রাউন্ডে চলে আসলাম, তো দেখি কি করতে পারি। বাট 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 আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে একটা এনিমি মনে হয় তার গ্রেনেড ম্যানেট মাইরা মনে হয় মারা গেছে, কিন্তু জানি না কেন। তো আমাদের টিমমেট কিন্তু ম্যাচটা ভুইয়া করে নিল। সো গাইস তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে? আশা করি অনেক অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ গাইস, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন চ্যানেল, বুঝছো তো, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কিছুই করতে পারবো না। তো আশা করি তোমরা সাপোর্ট করবা, ঠিক আছে? তোমাদের উপর আমার ভরসা। তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।